মহাকরণে কি সক্রিয় প্রতারক চক্র? মঙ্গলবার কিন্তু সেই প্রশ্ন উঁকি দিল। এদিন এক মহিলা সহ দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদের মধ্যে একজন সরকারি কর্মচারী। হীরার রাজ্যে সক্রিয় প্রতারক চক্র, চাকরির টোপ দিয়ে অর্থ হাতানোর অভিযোগ উঠল এক সরকারি কর্মচারীর বিরুদ্ধে। ঘটনা খোদ রাজধানীতে। এটি নগরের বাসিন্দা গোপা আচার্য, তাকে মহাকরণে অর্থের বিনিময়ে চাকরির টোপ দেন উমাদে নামে এক মহিলা। তার সঙ্গে যুক্ত সরকারি কর্মচারী সোমেন ভট্টাচার্য নামে এক ব্যক্তি। অভিযোগ, মহাকরণে চাকরি দেবার কথা বলে গোপা দেবীর কাছে 3.5 লক্ষ টাকা দাবি করে তারা। তিনি একসঙ্গে এত টাকা দিতে অক্ষমতা প্রকাশ করেন। প্রথম ধাপে 10,000 টাকা দেবার সামর্থ্য রয়েছে বলে গোপা আচার্য জানান। তিনি প্রতারকের খপ্পরে পড়েছেন আঁচ করতে পেরে পশ্চিম থানায় ঘটনা জানান।
আজকে অনেক দিন যাবত, 10-15 দিন যাবৎ মহিলা আমার বাড়িতে গেছিল একটা রান্নার কাজের জন্য, রান্নার কাজ করতো ঠিক করো। তারপরে কাজটার কথাটাকে ঠিক কইরা তারপরে আমি কইতেছে, দিদি তুমি চাকরি করবা? আমি বলছি কিসের চাকরি? সরকারি চাকরি। সরকারি চাকরি কে আমার দিব? আছে আমার একজন স্যার আছে, তাই তোমার নিয়ে যাবো, টাকা লাগবে। কত টাকা? 3.5 লাখ টাকা। কিন্তু তোমার প্রথমে ফার্স্টে নিয়ে 35,000 টাকা বেতন দিব। আমি তো আন্ডার গ্রাজুয়েট, আমার কি এমন চাকরি হইব? তারপর আমার আবার হয়ে গেছে, হ্যাঁ আমি স্যারের ফোন করে তুমি স্যারের থেকে যাই না, তোমার আমি সব কিছু জানাবো।
মঙ্গলবার মামলা নিয়ে ফাঁদ পেতে বসে পুলিশ। এদিন পূর্বের কথা মতো টাকা নিতে আসে প্রতারক সরকারি কর্মচারী সোমেন ভট্টাচার্য, উমা দেও আসেন। তখনই তাদের গ্রেফতার করে পুলিশ।
মহিলা এডিনগরে বাড়ি, উনি আমাদের কাছে আজকে সকালবেলা কমপ্লেন করেন যে ত্রিপুরা সেক্রেটারিয়েটের প্রিন্টিং অ্যান্ড স্টেশনারি ডিপার্টমেন্টে কাজ করেন। উনি ওনাকে বিগত 7 দিন ধরে এক মহিলার মাধ্যমে প্রলোভিত করছে যে সরকারি চাকরি দেওয়া হবে। প্রথমে ইনিশিয়ালি 50,000 টাকা দিতে লাগবে, পরে বাকি টাকা দেওয়া হবে। তো ভদ্রমহিলা যখন কমপ্লেন করলেন, আমরা তখন একটা কেস রেজিস্ট্রি করি। রেজিস্ট্রি করার পরে এরপরে আমরা একটা টিম বানাই, বানিয়ে আমরা এখানে ওই ভদ্রমহিলা যখন ওই 10,000 টাকা দিতে গেছে, দিয়ে এবং উনি রিসিভ করেছেন, উনি 50,000 টাকা দিতে পারবেন না, 10,000 টাকা রিসিভ করেছেন। এই 10,000 টাকার নাম্বার আমাদের কাছে আগে থাকতেই ভদ্রমহিলা দিয়ে রেখেছেন। তো এরপরে আমরা ওনাকে রেড হ্যান্ডেড ধরলাম, আর ওনার সঙ্গে যে মহিলা যে নাকি মিডিয়েটার, ওনাকেও আমরা ধরলাম। তো এখানে সত্যি একটা খুব আশ্চর্যের বিষয় যে একজন মহিলা এইভাবে যে কারাপশনের বিরুদ্ধে যেভাবে এগিয়ে এসছেন, আশা করি যদি এরকম যদি আরও মানুষ এগিয়ে আসেন তাহলে ত্রিপুরা রাজ্যে কারাপশন মুক্ত হতে পারে।
আজকে অ্যাকচুয়ালি একজন মহিলা এডিনগরের বাসিন্দা গোপা আচার্য, উনি এসেছিলেন ওয়েস্ট পিএসএ ওসির কাছে একটা ব্যাপার নিয়ে। ওনাকে টাকা, ওনার কাছ থেকে 3 লাখ টাকা চাওয়া হয়েছিল। প্রথমত 50,000 টাকা দিতে বলেছিল, তো ওনার কাছে এত টাকা নেই, উনি বলেছে 10,000 টাকা দেবেন। চাকরির লোভে ওনার থেকে কিছু টাকা চাওয়া হয়েছে চাকরি দেবে বলে, ওই সোমেন ভট্টাচার্য আর মিডিয়েটার একজন মহিলা আছেন, উনিও জড়িত আছেন সোমেন ভট্টাচার্যের সাথে। তো ওরা মহিলার কাছ থেকে প্রথমত 10,000 এখন দিলেই হবে বলেছে। তো উনি গিয়ে কমপ্লেন করেছে ওয়েস্ট পিএসএ। তারপর আমরা একটা সেট আপ করলাম, আর আজকে ওদেরকে হাতে নাতে ধরা হয়েছে। এখন অ্যারেস্ট করা হবে, এখন অ্যাজ পার প্রসিজিওর তদন্ত করা হবে।
ঘটনা জানাজানি হতেই রাজধানীতে চাঞ্চল্য ছড়িয়েছে। একজন সরকারি কর্মচারী কিভাবে এমন কাজে জড়ালেন, সবচেয়ে বড় প্রশ্ন উঠছে। তবে কি মহাকরণে সক্রিয় কোনো প্রতারক চক্র? না হলে তারা কিভাবে মহাকরণে চাকরির টোপ দিল? সুষ্ঠু তদন্তে আর কেউ জড়িত রয়েছে কিনা তাকে খুঁজে বের করবে police. Pure report, channel Dinraat.